এই ডাক্তার, কে বলেছে আমাকে এক ভিখারির ঘরে জন্ম দিতে? সময়ের আগে কেন বের করেছিস? এই ডক্টর, হসপিটালের ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন, গেম খেলবো। ওই নার্স, কই তোরা? আমি হাম করে দিছি, আমার ডায়াপার পরিষ্কার কর, না করলে কিন্তু তোকে হসপিটালের বিল দিমু না।
কি অভিযোগের জন্য ফোন দিছিলেন?
এই হাসপাতালের ডাক্তার টাকা খাওয়ার লোভে আমাকে সিজার করে বের করছে, যেখানে সিজার না করলেও কোনো সমস্যা ছিল না। এই দালাল ডাক্তারকে এখনই অ্যারেস্ট করেন দো। এদেরকে এইভাবে শিক্ষা না দিলে এরা হত্যা ঠিক হবে না।
ওই নাতি, নার্স রে বেশি ডিস্টার্ব করে ফেলাইছি, অনেক সময় আসেনি।
বুইড়া স্বভাব ঠিক করো কইলাম। সুন্দরী নার্স শুধু আমার, তুমি বিয়ার ব্যবস্থা করো।
বেবি, তোমার জন্য বিরিয়ানি এনেছি, খাবে?
কোথা থেকে আসে এইসব বোকারা? দুধের বাচ্চাকে বিরিয়ানি খাওয়াতে বলে। দূর হও মহিলা।
বাবু, অবিবাহিতদের উদ্দেশ্য কিছু বলতে চাও?
ভুল স্ত্রী আর ভুল মিস্ত্রি দুইটাই ঘর নষ্ট করে দেয়।